এই যে এখানে বড়ির আচার নিয়ে আসছি। এই আচারটা আমার মেয়েরা ভীষণ পছন্দ করে খেতে। তো আরও দুই তিনটা খাওয়া হয়ে গেছে। ভীষণ মজার চাটনিটা, ঝাল মিষ্টি টক। তো তিনটা ওয়ান পাউন্ড, মানে তিন প্যাকেট হলো ওয়ান পাউন্ড, এই যে ওয়ান পাউন্ড। তো এখানে আমি নিয়ে আসছি, বেশ অনেকগুলোই নিয়ে আসছি। আরও মনে হয় ওরা আরও তিন চারটার মতো খাওয়া হয়েছে। তো বাংলাদেশি আচার মজাই লাগে খেতে। স্নেহামণি, তুমি কি আচার খাও?
Um,
স্নেহামণি কি খাচ্ছ তুমি?
McDonald's. <laughs>
আচ্ছা তুমি খাও, তুমি এই চাটনি খাও? হুম,
আমি never try করি।
তুমি একটু ট্রাই করে দেখো, অনেক মজা।
Mm. Oh, আমি once
তো স্নেহামণি আচার এটা কখনই মুখে দেয়নি,
no, আমি once আমি once খাইছি।
কিন্তু বাকি জনেরা খুবই পছন্দ করে, খুবই পছন্দ করে।
মেহি আমার দিছে once.
মজা,
And okay.
তুমি না খাইলে বুঝবা কিভাবে? এটা বাংলাদেশি আচার, খুব মজা,
Okay.
খুবই খুবই দামি জিনিস আমাদের কাছে। বাংলাদেশের মানুষের কাছে হয়তো বা দামি না, কিন্তু আমার কাছে ভীষণ দামি এই কলমি শাক। তো কলমি শাক নিয়ে আসছি, এটা নিয়েছে ওয়ান ফিফটি, ওয়ান ফিফটি নিচ্ছে। তো বাংলাদেশে তো খুবই সস্তা এই শাক। তো ওয়ান ফিফটি বাংলা টাকায় মেবি মেবি আড়াইশো অথবা তিনশো এরকম হবে, আমি শিওর এই মুহূর্তে বলতে পারছি না। তো আড়াইশো অথবা তিনশো এরকম হবে আর কি। তো এই শাকটা নিয়ে আসছি। তো এই শাক দিয়ে আমার মানে শুটকি দিয়ে খেতে মন চাইছে। তো শুটকির জন্য আবার এই যে এখানে এই শাক নিয়ে আসছি, তো এই শুটকিও নিয়ে আসলাম। এই যে এই যে বড় বড় চাপা শুটকি, এই যে বাংলাদেশি বাংলাদেশি শুটকি। তো এই শুটকিগুলি শুটকিগুলো নিচে আপনার কত নিল শুটকিগুলো? এটা কোথায় আমু, রিসিপ্টটা কোথায় দাও তো একটু।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি কাজ করতেছি। হুম, এই শুটকি আপনার ই রাখছে, টেন পাউন্ড রাখছে, টেন পাউন্ড রাখছে শুটকি। তো শাক দিয়ে খাবো বলে নিয়ে আসছি, তারপর ভর্তাও খাওয়া যাবে। তো টেন পাউন্ড বাংলাদেশের প্রায় এগারোশো বারোশো এরকম হবে। তো যাই হোক, দাম যেমনই হোক খেতে মন চাচ্ছে, নিয়ে আসছি। তো ঠিক আছে, রান্না করলে তো অবশ্যই শেয়ার করব। এই যে এখানে শুটকি আর রসুন আর কিছু কাঁচামরিচ হালকা একটু তেল দিয়ে ভেজে নিয়েছি। তো এখন পাটায় বেটে নিব। আসলে পাটার ভর্তা খাওয়ার মজাই আলাদা, একটু কষ্ট হয় কিন্তু স্বাদ তো অনেক বেশি। খুবই মজার ভর্তা, চাপা শুটকির ভর্তা আমরা চাপটি দিয়ে আজকে খাবো। একদম লাস্টে দিয়ে পেঁয়াজ আর ধনিয়া পাতা দিব। পেঁয়াজটা আর ভাজি নাই, ধনে পাতাটাও ভাজবো না, কাঁচা দিব।
এই পাটাটা নিয়ে আসছি দেশের থেকে দুই হাজার সাতে। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত এই পাটাটা মানে সুন্দর আছে, যদিও মানে একটু প্লেন হয়ে গেছে, একটু কষ্ট হয় আর কি বাটতে। যদি ফুটানো যেত পাটাটা তাহলে মানে এতটা কষ্ট হতো না। দেখা যেতেছে আম্মু?
Mm-hmm.
স্নামনি কি খাও?
Uh, এটা কি?
Dry fish.
Dry?
কেন তোমার কাছে গন্ধটা ভালো লাগে না?
না।
কেন?
But like it smell ভালো না।
তুমি যদি একবার খাও আম্মু, তোমার মুখে লেগে থাকবে।
না, আমি চিকেন লাইক করি।
এটা কি দিয়ে খাবো জানো?
কি uh, wait, actually কি?
এটা আমি সেদিন চাপটি বানিয়েছি না, ধনিয়া পাতার ভর্তা দিয়ে আজ আম্মু খাইছে, পাপা আম্মু।
Yeah. হ্যাঁ হ্যাঁ।
তো আজকে খাবো শুট। ও ওরে বাবা রে বাবা, কাটা, এই যে কাটা, কাটাগুলো ভালো,
আমি ফিশ লাইক করি না because কাটা আছে না।
কিন্তু ফিশ খাওয়া ভালো তো আম্মু।
বুঝছি, but আমি লাইক করি না, just too much কাটা করে।
ও না, কাটা বেছে বেছে খাবা, আর এটা তো কাটা থাকবে না আম্মু। এই যে ভালো করে এটারে, উফ এখানে ব্যথা পাইছি, ভালো করে ই করে নিবে তো আম্মু, বেটে নিবে, কাটা থাকবে না। দেখো
ও আমি খাই মাছ।
এটাকে বেশ অনেকবার বাটবো তো। আচ্ছা ঠিক আছে, আমি এটা বানিয়ে তারপর আমি দেখাবো। ওকে ওকে।
Okay. I love this.
Try.
তো এই যে এখানে চাপটি আর এই যে শুটকির ভর্তা।
দেখি তো কেমন হয়েছে।
তো রাত এগারোটা বাজে, চাপটি আর শুটকির ভর্তা খাইতেছি সবাই।
হুম, পারফেক্ট,
জাল ঠিক আছে তো না?
একদম এভরিথিং পারফেক্ট.
হুম, মজা।
It's over than my wish.
তো কার কার পছন্দ জানাবেন অবশ্যই। এগুলো আসলে খাইলে খাইতে ইচ্ছা করে।
হুম
আর পাটায় বাইটটা ভর্তা বানাইছি, এটা স্বাদই আলাদা।
হুম
তো এটা কিন্তু আমি চাল ব্লেন্ডার করে তারপরে যে চাপটিটা বানাইছি।
হুম
হুম,
ঝালটাও পারফেক্ট।
তো বিদেশের বাড়িতে
This.
চাইলে কিন্তু এরকম চাপটি ভর্তা খাওয়া যায় না সহজে, তো আমি বানাই খাওয়াই, কারণ কখন মরা জায়গা ঠিক নাই তো, যাতে আফসোস না করো, বুঝছো? এজন্য যা খাইতে চাও সবই বানাই খাওয়াই,
Tony.
বুঝছো?
Try a little bit.
ওরে বাবা, চাল তো প্রচুর। এই চাপটি আসলে শুধুই খাওয়া যায়, আর চাপটি গরম গরম খাইতে হয় একদম চুলার থেকে চুলার থেকে চটপট করে খাইলে মানে মচমচা থাকে। ওরে বাবা, আমার তো জাল লাগতেছে। তোমার জাল লাগে না? আম্মু আম্মু পানি দাও।
What? There's plenty there.
hmm, তাড়াতাড়ি।
There's plenty there.
ওরে বাবা, এই চাল লেগে গেছে মুখে। আরো বানাই গরম গরম, শেষ। আহ, ওরে বাবা,
Mm.
কারণ চাপটির মধ্যেও কিন্তু কাঁচামরিচ আছে। ভর্তা কম কম খাও, তাহলে ঝাল লাগবো কম, বেশি খাবার হয়েছে।
Drink some. Mm.
এটা কিন্তু আরো রয়ে গেছে কিন্তু না।
Can I have a big cup?
Juice দাও, জুস, ঠান্ডা জুস দাও।
এনে এরকমই গেল।
ওরে বাবা,
Wait, wait, don't move.
ওরে বাবা, ঝাল। স্নেহা তুই না খাইছো ভালো হইছে।
Mm, I'm lucky. Can I have a big cup? I want to drink.
না মামা, আর না, আবার লাগলে আবার লাগলে দিও, এখন আর লাগবে না।
খাও, এটুকু খাও, ও খাবো।
I just want a big cup, big one.
O তো ইনশাল্লাহ এই ভর্তা কালকেও ভাত দিয়ে খাইতে পারবো।
Papa, do you want one? Do you want one? Get a cup.
ওরে Allah,
I'm gonna drink from that.
দাঁড়াও,
Can you close this?
সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জাল প্রচুর লাগতেছে।
সিরিয়াস ঝাল।
ভিডিওটি তাহলে এখানে শেষ করে দিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
হ্যাঁ,
হুম।
পানি খাও, পানি খাও।